কোন রেট গিলে বলছি ওইটা ডিসকাউন্ট থাকবে, আর যদি নাই ডিসকাউন্ট থাকে তো সব চাষি মিলিয়ে আমাকে দিয়ে দেবে সেদিন ফাঁসি।
এইটা তো মনে হচ্ছে তুমি 45,000 টাকা নিবে।
না, এটা লাইট মডেল বটে, লেকিন চাষি ভাই ঠিনে আমি এটা সেদিন 26,000-এ নিব, যা বটে।
হ্যাঁ, এটাও 26।
এটাও 26।
কোথায় আছো হে?
এইদিকে এইদিকে।
এ মারি পেনটা পরতে ভুলে গেছি তোমার ফোন শুনে।
নমস্কার।
তুমি কি শুরু করেছো?
এখন আমরা নতুন মেশিনে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিতে চলেছি, ঠিক আছে? যদি আমি চাষার জন্যে এক বছর পর্যন্ত আমি উহার জন্য খাচ্ছি, তো আমাকে কিছু দান করতে হবে।
হ্যাঁ,
এখন 26-এ দিব, স্ক্রিনশটটা রাখি দেখো চাষা ভাই, 26,000, 35-এ বিক্রি ছিল।
তো ডেসক্রিপশন দেওয়ার সময় নেই। এটা 26,000। এটা কিসের বটে?
এটাও তোমার এথায় লেখা আছে দেখো, পেট্রোল ইঞ্জিন।
এটা পেট্রোল ইঞ্জিনের বটে বাপ। হ্যাঁ, এটা তো 35 না 36 আমরা দিতেছিলি, এটা 26-এ।
এটা 26-এ দিব, 25-এ দিব দাদা, 25-এ।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ,
হে হে, তুমি মাইরি মনে হয় যে দুর্গাপূজার সময় দাদা দিদি দিদিদের করেছে শাড়ি সায়া কিনাতে দিবে নাই।
কোনো শাড়ি সায়া ব্লাউজ নাই, পাওয়ার টিলার নিলে ঘর যাও আর চাষ করে খাও, তা আগে বছর নিবে শাড়ি সায়া।
এ বাপ, এইটা তো মনে হচ্ছে তুমি 45,000 টাকা নিবে।
না, এটা লাইট মডেল বটে, লেকিন চাষি ভাই ঠিনে আমি এটা সেদিন 26,000-এ নিব, যা বটে।
হ্যাঁ, এটাও 26।
এটাও 26। এই যে মডেলটা সিডো কোম্পানির,
এইটার মডেলটা একটা কথা বলি, এই মডেলটা পুরুলিয়ার থেকে একজন পিঠাজড়ের একটা গড়াই দাদা নিয়ে গেছিল, মাত্র 15 দিনে 70 ঘন্টা চালান নিয়েছিল, কিছু ঝড়াইতে পারে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 45 কতই লেগেছিল?
এইটা 45-এ
হ্যাঁ, তো আমি এখন 35-এ দিব, যাও।
সত্যি দিবেনও নাই,
দিব, উঠো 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 উঠো, দিব তুমি, দিব দিব, উঠো তুমি, উঠো উঠো উঠো,
তুমি দিবেনও নাই, প্যান করছো। ই বাপরে, হ্যাঁ,
বলছি তো দিব।
এইগুলা 35, এইটা 35, এইটা তো মনে হচ্ছে আমি 42-এ বিকেছিলি মাইরি।
এটাও 35, সব 35। আর না, এটা 26-এ দিব, হে 26-এ দিব, অফার চলছে আমার।
26।
এইটা শুনেন, এই মালটা যে আছে, এই দেখো দীপক দা মাথায় হাত নাই না, এদিকে দাঁড়া আমার কথাটা শোনো। এই মালটা যে আছে না, আমার কাছে স্টক আছে এখন প্রায় 350 পিস, প্রায় 350 পিস। চাষি ভাইকে আমি কি করি, বছর দিন তো আমি মাল বিক্রি করি, আর আমার প্রত্যেক দিন চাষি ভাই বিশ্বাস নাই করবে, আমি আপনারাকে জানাচ্ছি, ঠিক আছে, প্রত্যেক দিন 30 থেকে 35টা মেশিন আমার সব ব্রাঞ্চে মিলি করে আমি বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ,
এখন হয়েছে কি, যদি আমি প্রত্যেক বছর চাষি ভাইয়ের সাপোর্টে আজ এত দূর আমি দাঁড়াইছি, 4 বছরে 4টা 5টা ব্রাঞ্চ খুলে দিয়েছি, তো আমাকেও চাষি ভাইকে একবার দান করতে হবে। কি দান করব? আমি মেশিন দিয়েই দান করছি,
হে হরি, কান ধরি না প্যান ধরি, আমি এই জন্যই লুঙ্গি পরে এসেছি।
ঠিক আছে।
হ্যাঁ, এইটা তো মনে হচ্ছে রেটো ইঞ্জিন, এটা তো বিরাট। এটা মাইরি পুরুলিয়াতে খুঁজে খুঁজে আমি একটু কোমরটা বাঁধিয়ে নি মাইরি। হ্যাঁ, এটা পুরুলিয়াতে আমি 45 করে বিক্রি করেছি। একটা চাষি বলছে, দাদা আমি গালুটি থেকে নিয়ে আসছি, বলছে 4 বছর চালাইছি ইঞ্জিনটা, বলছে আমার কিছু ফাটে নাই। তো এটা মনে হচ্ছে 45-এ দিবে, এটাও ডিসকাউন্ট।
না, এটা 40-এ দিব সবাই, এটাও ডিসকাউন্ট। অফারটা কবে দিব ওটা ধ্যান দিন করে চাষি ভাইকে শুনতে হবে।
মাইরি, এটা কিন্তু ভিডিওটা বিরাট গুরুত্বপূর্ণ চাষি দাদাদের জন্য। এইটা ও বাপ, এটা হেভি, এটা গেটেন।
এটা হেভি, এটা 50-এ বিক্রি করতে ব্র্যান্ডেড মাল, এখন 45-এ দিব, লাইট মডেল।
হ্যাঁ 45, মানে মনে হচ্ছে তুমি কেলে কাছে করেই ছাড়বে মারি।
একদম কেলে কেলে কেচে করে দেবো সব।
45, 50, এটা 45, 42, একটা 26।
প্রত্যেকটা দেখো শোরুমে আমার অনেক মাল আছে।
হ্যাঁ
এটা আমার টাটানগর জামশেদপুরের শোরুম হইলো, ঠিক আছে? এই যে একবার ক্যামেরাম্যান চারিদিকে ঘুরাই দাও, মেশিনে পুরো চারিদিকে ভরা আছে, ঠিক আছে?
ও বাপ,
জন রেট গিলে বলছি ওইটা ডিসকাউন্ট থাকবে, যদি নাই ডিসকাউন্ট থাকে তো সব চাষি মিলিয়ে আমাকে দিয়ে দেবে সেদিন ফাঁসি।
এইটা তো কামানো কামানো ধামা।
না, এটা আমাদের আইম্যাক 8 এইচপির মেশিন, এটা 65,000-এ 8 এইচপির বিক্রি করতেছিলি।
হ্যাঁ হ্যাঁ,
ইটিভি টায়ার সব কিছু লনপন চাকা চাকা হ্যান্ডেল কামা, এখন 50-এ দিব দাদা এটা।
ই বাপরে, হ্যাঁ তাইলে মনে হচ্ছে একটা লিখতেই হবে। হ্যাঁ ই বাপরে, তোমাকে আর কিছু জিজ্ঞাসাই করতে মন করছে না মারি, তুমি যা দিয়ে দিয়েছে খেপলা করেছো। এইটা আইমেকের, এইটা তো আমাদের একটা দাদাই নিয়ে গেছে, আর সে কি ওর শ্বশুরের জন্য কিনে দিয়েছে আর ঝাড়িয়ে চালাচ্ছে।
হ্যাঁ, কতই লিন ছিল, এখন 50-এ দিছি আমি।
এটা 55। এ বাপ, পেছন দিকে সকার মোটা সকার মোটা টায়ার।
মানে এটা ছুট, মানে আমি কামাচ্ছি নাই দাদা দীপক দা, সত্যি কথা বলবো, আমি কোনো কামাচ্ছি নাই।
হ্যাঁ তো বলছি আরো আরো আছে তো।
হুন্ডার মালও প্রত্যেকটা 5,000 ডিসকাউন্ট থাকবে সেদিন, ঠিক আছে?
ও বাপ, হ্যাঁ হায় দেখি এদিকে আরো আছে রে বাপ।
ডিজেল ইঞ্জিনে শুনবে নাকি?
ডিজেল ইঞ্জিনও শুনতেই হবে কি।
এটা 50-এ দিছি এখন, 50 ডিজেল ইঞ্জিন।
50, এইটা তো আমিও ঘরে নিয়ে গেছিলি, 3 বছর ধরে বাঁচি।
কেমন চললো পাইছে না?
হ্যাঁ এ বাপ, এটা সেলফও আছে তো এটার।
বাস এই যে মডেলটা দেখছো, সেলফ ব্যাটারি সব আছে, 60,000 টাকায় বিক্রি করতেছিলি, এখন এটা মাত্র 50-এ দিব, 50।
হ্যাঁ হ্যাঁ 50 সেলফও আছে, মোচড়ালে চা স্টার্ট হবে।
হ্যাঁ
কি বাপ, ভালো বটে না ইঞ্জিনটা?
হ্যাঁ, একদম ভালো, উদ্গের থেকে ভালো মন্দ সঙ্গে কি সওয়াল, আমি তো ওয়ারেন্টি কভার করছি, কিসের টেনশন চাচা? হর ব্রাঞ্চ আমার মিস্ত্রি আর পার্টস আছে।
আরো কিছুগুলো আছে দাদা, এগুলাও মনে হচ্ছে দিবে কে। এইটা আইম্যাকের, এটা তো এটা 50-এ বিক্রি করছিলি মনে হচ্ছে।
এটা সকারওয়ালা মডেল বটে, এটা 36-এ দিব এখন, 36।
হ্যাঁ 50, এটা 36। হ্যাঁ আর এইটা তাহলে এটাও তো মনে হচ্ছে আমি।
হ্যাঁ, এটা সাইটে বিক্রি করি ডবল সকার, ঠিক আছে?
হ্যাঁ
এটা এখন 50-এ দিব।
এটাও 10 ছুট।
হ্যাঁ, 10 ছুট, লেকিন অফারের ডেটটা এখনো বলা হয়নি, বলতে হবে, ঠিক আছে?
ওইটা বলতে হোক মাইরি, আমাদের দাদারা কিন্তু রেডি হয়ে আছে।
আর এমএকের বটে এই মডেলগুলো দেখতে পাচ্ছ, এই মডেলগুলো সেদিন আমি 32-এ দিব।
এর বটে তো। হ্যাঁ এই দুটো মডেল
হ্যাঁ,
সত্যি দিবে না পেন মারছ?
একদম দিব। আরে ভিডিও বানাচ্ছি, স্ক্রিনশটটা চাষা রাখতে পারবে। হ্যাঁ, লেকিন একটা আমার কন্ডিশন আছে, এটা ওই ডেটেই দিব, অন্য ডেটে আমরা দিতে পারবো না ডেটটা, ঠিক আছে?
বাহ, মানে ডেটটা একটু জলদি করে বল যাও। আর কোন দিকে 10,000?
এই দেখো কপি কুড়া, এইদিকে এইদিকে 10,000 টাকা মেশিন বটে, মেশিন বটে।
হ্যাঁ এটা কি বটে? এটা মেশিন বটে?
এই এটা জন চাষি ভাইরা কপি করবে, তাই ওদের জন্য মেশিনটা বটে।
হ্যাঁ হ্যাঁ লে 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 লে, লে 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 লে, কি বাপরে, বেড়ে সুন্দর চলছে রে বাপ!
ঠিক আছে, এটা কপি কুড়া বটে স্পেশাল।
10,000 টাকায়? এটা 25,000 না 14,000 তুমি তো বিকতেছিলে।
10,000 টাকায় দেবো। আমি যতই বিক্রি করি, সেদিন অফারের দিনে 10,000 বাস।
তো বলছি বন্ধুরা, একটাই কথা বলে রাখি, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন মাইরি। সবই তো হলিও, তো ডেটটা কবে কবে দিবে অফারটা সেইটা বলো আগে।
সেপ্টেম্বরের 7 তারিখ আর 21শে ভাদর।
হ্যাঁ, মানে ভাদর মাসে গাদর জনাই খাওয়াবে নাকি?
গাদর জানাই, হ্যাঁ।
হ্যাঁ, তো বলছি খাসিটা থাকবে কি না আরো ঘুরে?
হ্যাঁ, আর ওটা বলতে না হবে, যতগুলা চাষি সেদিন মেশিন লিবে সেই ওরাকে খাসি খাওয়াবো।
হ্যাঁ, তো বলছি কোন কোন ব্রাঞ্চে অফারটা পাওয়া যাবে?
আমাদের ব্রাঞ্চ হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, টাটানগর, জামশেদপুর, এটা শুট হচ্ছে এথায়, ঠিক আছে, রাঁচি।
হ্যাঁ,
এখন এই চারটা ব্রাঞ্চে আমি একবার ঘুরাই দিছি অফারটা। ধান বিকো, চাল বিকো, পুয়াল বিকো, খড় বিকো, যাই বিকো, জরুরত পড়বে তো বউটাকেও বিকো, লেকিন এইরকম অফার আর পাবে নাই দাদা। নিয়ে যাও পাওয়ার টিলার।
স্ক্রিনটায় নাম্বারটা চলছে, ঝড়ঝড়ায় ফোন করতে পারো, ঠিক আছে? আর অফারগুলা মাইরি বিরাট দিছে, আমিও শুনে মনে হচ্ছে পাগলাই গেছি। বন্ধুরা, এটাই স্পেশালি সবাইকে রিকোয়েস্ট, 7 তারিখ থেকে 12 তারিখ, 21 তারিখ থেকে 26 তারিখ, 21শে মানে ভাদর থেকে 21শে 26শে ভাদর পর্যন্ত, আর ইংরেজি 7 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের। সবাই চলে আইসো, আমি পুরুলিয়াতে আছি, তো পুরুলিয়াতে আইলে তো দেখা হবে কি, বাকি বাঁকুড়া, রাঁচি এবং টাটানগরে বাকি স্টাফরা তো আছেই।
টাটানগর, জামশেদপুর, গালুডি।
যদি নাই দেই তো একবার ফোন করবে, আর স্ক্রিনের নাম্বারটা চলছে, ঝড়ঝড়ায় ফোন করো, কোনো অসুবিধা নাই। সেই দেখা হচ্ছে 7 তারিখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, জোহার।